দিনটা ছিল কৃষ্ণ জন্মাষ্টমী। দুনিয়া আলো করে কংসের কারাগারে জন্ম নিলেন আমাদের ছোট্ট গোপাল। যুগের পর যুগ এই বিশেষ দিনটি প্রতিটা ঘরে ঘরে মহা আড়ম্বরে পালিত হয়। আমার বাড়ির ছোট্ট দুজন গোপুসোনাদের জন্য আজ জন্মাষ্টমী সেলিব্রেশন হচ্ছে বাড়িতে। জন্মাষ্টমী মানেই তো গরম গরম তালের বড়া, মালপোয়া আর পাটিসাপটা। গোপালের ভোগের প্রিপারেশন কমপ্লিট করে মা চলে গেল গোপালকে স্নান করাতে। এক এক করে মধু, ঘি, দুধ, দই আর জল দিয়ে স্নান করিয়ে দিল মা গোপুসোনাদেরকে। তারপর বার্থডে স্পেশাল নতুন ড্রেস পরিয়ে গোপুসোনাদের শৃঙ্গার পর্ব কমপ্লিট হলো। কি মিষ্টি লাগছে না গোপুদেরকে? গোপুদের সিংহাসনটা সুন্দর করে আলো দিয়ে সাজিয়ে দিয়েছি আমি। এত আলোতে যেন গোপুদেরকে আরও সুন্দর দেখাচ্ছে। এক ঝলকে দেখিয়ে দিই আজকে ভোগ প্রসাদে কি কি আছে। ফল, মালপোয়া, পাটিসাপটা, তালের বড়া, লুচি সুজি, মিষ্টি, ক্যাডবেরি, বাটার আর জন্মাষ্টমী স্পেশাল মাখন হান্ডি কেক। মা প্রথমেই শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পড়ে পুজো শুরু করলো। তারপর আরতি করে পুজো সম্পন্ন হলো। এবার সময় গোপুসোনার বার্থডে কেক কাটিংয়ের। আর বার্থডে কেকটা কাটবে আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য আদি। পুজো শেষে সবাইকে প্রসাদ বিতরণ করে এবার নিজেদের ডিনার করার পালা। ডিনারে আজ ছিল প্রসাদের লুচি আর সাথে আমি আর বোন মিলে বানিয়েছিলাম ঝাল ঝাল করে নিরামিষ আলুর দম। ও, আর তার সাথে ছিল রাবড়ি। আর এই ছিল এবছরের মতন আমাদের বাড়ির জন্মাষ্টমী সেলিব্রেশন। তো আজ আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।